আওয়ামী লীগকে নির্বাচনে আনার আদেশ দিলেন। ভয়ানকভাবে বিপদের মুখে ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে নির্বাচনে না আনলে নির্বাচন একেবারে বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র।
No election will take place in Bangladesh without the Awami League.
Sheikh Hasina ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
মধ্যরাতে রাষ্ট্রীয় সফরে গেছেন ডেভিল ইউনূস, যমুনাতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সেই বন্দোবস্ত তিনি করছেন।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, স্লোগান তুলে বাংলাদেশ জুড়ে মিছিল আওয়ামী লীগের।
সুদখোর ইউনূসের একটা বক্তব্যে পুরো বাংলাদেশ উত্তাল। বিশেষ করে রাজাকার পল্লীতে রাজাকারের বাচ্চারা কান্না ভেজা চোখ নিয়ে কান্না ভেজা কণ্ঠে আর্তনাদ করতেছে।
আওয়ামী লীগ সরকার একটা বড় একটা দল, এই দল আপনি চাইলেই মুছে ফেলতে পারবেন না, ইতিহাস কখনো মোছা যায় না।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই কথার সাথে আমি এখন একমত। কেন? কারণ শেখ হাসিনা আসলে বাংলাদেশের জনগণ সত্যিই হাসবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিষয় থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
খুব শীঘ্রই ভোরবেলায় ঘুম থেকে উঠে জানতে পারবেন মধ্যরাতে রাষ্ট্রীয় সফরে গেছেন ডেভিল ইউনূস, যমুনাতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সেই বন্দোবস্ত তিনি করছেন। দেখুন, এই মধ্যরাতে, এই গভীর রাতে তিনি কি করলেন? তিনি বিমানের পরিচালনা পর্ষদে উপদেষ্টা, একাধিক পদে থাকা, একাধিক দায়িত্ব থাকা তার অত্যন্ত ঘনিষ্ঠ বিশ্বস্ত ব্যক্তিদের বিমান পরিচালনা পর্ষদে নিয়োগ দিয়ে দিলেন। ভাই, কথা কিন্তু নিজে থেকে বানাইয়ে বলতেছি না। এই যে দেখেন গণমাধ্যমে নিউজ আসছে এই কানারাইতে, নিউজটা ঠিক 15 মিনিট আগেই হাতে পেয়েছে, সাথে সাথে ভিডিও দেখুন। বিমানের পরিচালনা পর্ষদে ডক্টর খলিলুর রহমান সহ তিনজন, আমি যদি পোস্টারটা নিচে দিয়ে দিতেছি। অর্থাৎ ডেভিল ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন তিনি বিমানে করে গভীর রাতে পালাই যাবে। আর এই কারণেই তিনি এর আগেই মানে পালিয়ে যাওয়ার বন্দোবস্ত, সবাইকে তো বিশ্বাস করে না। আসিফ নজরুল এত পরিশ্রমী একজন মানুষ, এত সহজ সরল একজন ব্যক্তি, তাকে তো এই দায়িত্ব দেয় নাই। দিছে কারে? এই যে ধর্ষক যুক্তরাষ্ট্রের নাগরিক রোজার রহমান ওরফে খলিলুর রহমান উপদেষ্টা। এরপরে যে তৈয়ব তারা টাকলা অত্যন্ত, যেটা আপনার উনি অস্ট্রেলিয়ান নাগরিক, তাদেরকে অত্যন্ত ঘনিষ্ঠ। এই যে বয়স্ক করে লোকটা, এটার নাম তো তুমি ভুলে গেছে, এই সকল দেশদ্রোহীদের নাম, তোমার জঙ্গি দেশদ্রোহীদের নাম মনে থাকে না, এগুলো তো নতুন আসছে। তো এদেরকে দেখেন তিনজনকে কানারাত্রে কেন নিয়োগ দেওয়া হলো বিমানের পরিচালনা পর্ষদে? এরা তো একাধিক পদে রয়েছে, একাধিক মন্ত্রণালয় তাদের নিয়ন্ত্রণ করে, এক একজন ব্যক্তি তিন চারটা মন্ত্রণালয় করে, তোর উপদেষ্টা তিন চারটা মন্ত্রণালয় তারা নিয়ন্ত্রণ করে। এরপরে আবার বিমানের পরিচালনা পর্ষদে, কারণটা কি?
আমি এই ভিডিওর মাধ্যমে যদি বিমান বা এয়ারপোর্ট সংক্রান্ত এলাকায় যদি কোনো ব্যক্তি চাকরি করে থাকেন বা দেখে থাকেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, ডেভিল ইউনূস যাচ্ছে বা যাইতেছে বা এমন কোনো আয়োজন চলতেছে দেখতেছেন যে ভিভিআইপি গেট সংরক্ষিত করা হচ্ছে, এমন কোনো কিছু আয়োজন সেখান থেকে চলতে, চুপিসারের কোনো কিছু সন্দেহজনক এমন কোনো কিছু হইলে কাউকে না পান অন্তত পক্ষে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে জানাবেন তথ্য, আমার ইনবক্সে নিজের পরিচয় দিয়ে মেসেজ দিবেন, আমি আমার নাম্বার আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাইয়েরা আমার। কিন্তু অবশ্যই এই সকল দেশদ্রোহীদের, এই দেশদ্রোহীদের কোনোভাবেই আমরা দেশ থেকে বাইরে যেতে দেব না, পালিয়ে যেতে আমরা দেব না। মনে রাখবেন, হলফ করে বলতেছি, খুব শীঘ্রই ডেভিল ইউনূসের চরম পতন হতে যাচ্ছে। সে এখন পালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা খুঁজতেছে। এই কারণেই খুব তাড়াহুড়ো করে পাকিস্তানের সাথে বিমান চলাচল তিনি শুরু করেছেন, খুব তাড়াহুড়ো করে তার নির্দেশ দেওয়া, খুব চাপ সৃষ্টি করে তিনি সেটি করেছেন, আপনারা জানেন। আর এখন গভীর রাতে তিনি বিমান পরিচালনা পর্ষদে তার তিনজন উপদেষ্টাকে ঢুকাই দিলেন, বিশ্বস্ত উপদেষ্টাকে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি দেখেন এমন আয়োজন, তার মানে ওদের ক্ষমতার, আপনার তো ভয় কি আপনার চাকরি চলে যাবে, এই তো মেরে ফেলতে পারবেন ওই সময়। ওই সময় মারতে পারেন, যখন আয়োজন দেখবেন যে কালকে বা পরশু বা 2 ঘন্টা পর বা 3 ঘন্টা পর এমন হইতে যাচ্ছে, তার মানে আপনি বুঝতে পারবেন, তখন আর আপনাকে মারতে পারবেন না, চাকরি ও আর আপনার চাকরি দিতে পারবে না। কিন্তু আপনি এই কাজটা যদি করতে পারেন, এটা যদি করেন, তাহলে পরবর্তী রাষ্ট্র আপনাকে, রাষ্ট্রের জনগণ আপনাকে শ্রদ্ধা জানাবে, পরবর্তী হনারেবল প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট আপনাকে শ্রদ্ধা জানাবে। আপনি ভালোবাসার হৃদয়ে একজন আস্থাভাজন ব্যক্তি থাকবেন দেশের জনগণের, এত কোটি কোটি মানুষের দোয়া। এই সকল দেশদ্রোহী জঙ্গিদের কোনোভাবেই আমরা দেশ থেকে বিতাড়িত হতে দেব না দেশ থেকে, কারণ ওদের কাছে দেশ ধ্বংসের নথি আছে। দেশের 7 লক্ষ কোটি টাকা তারা ঋণ করে ফেলেছে, আমাদের সব খোবলা করে নিয়েছে এই অর্থ, দেশের গুরুত্বপূর্ণ নথি ধ্বংসের। এরা দেশ থেকে অন্য দেশে যখন পালাই যাবে, তখন সেই দেশে বসে ষড়যন্ত্র করে থাকবে এই দেশকে নিয়ে। জানেন, ইরানের একজন ওই যে কি আছে, সাবেক রাজার ছেলে নাকি রাজপুত্র বলা হয়, সে বিদেশে বৈশা অন্য দেশে বৈশা ইরান সম্পর্কে সে ষড়যন্ত্র করতেছে, উস্কে দিচ্ছে। এইগুলো তাই করবে, সেই ষড়যন্ত্র করবে। সুতরাং আমরা তাদের কিভাবে যেতে দিতে পারি না, তাদেরকে আটকাতে হবে। ও সকল প্রকার কৌশল অবলম্বন করতেছে ডেভিল ইউনূস। একদিকে সংসদ নির্বাচন না, গণভোট নিয়ে সে বেশি রকমের তাড়াহুড়া করতেছে, কারণ এটি তার ও একটি, যদি এটা সে সফলভাবে করতে পারে তাহলে এই গণভোটের 72-এর সংবিধান বাদ হুট করে নিজেই আবার রাষ্ট্রপতি হয়ে যাবে, তাহলে মানে কি একটা নিঃশ্বাস নিয়ে ক্ষমতা বাইরে গেল, এমন চিন্তা। কিন্তু সেখান থেকে দেখতেছে খুব শীঘ্রই এটা 15-20 তারিখের মধ্যে ফাইনাল হয়ে যাবে। তাই আবার পালিয়ে যাওয়ার রাস্তাও তৈরি করে নিতেছে। যদি এর মধ্যে না হয় তাহলে তো ভাগতেই হবে যে কোনো ভাবেই হোক না কেন। দেশের জনগণ হয়তোবা খুব শীঘ্রই ভোরবেলাতে যেন আমাদের উঠে না শুনে যে ইউনূসকে যমুনাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মধ্যরাতে তিনি রাষ্ট্রীয় সফরে চলে গেছেন, এমন হেডলাইন যেন না দেখতে হয়, সে যেন যেতে না পারে। তাকে দেশের প্রয়োজন, দেশের জনগণের জন্য, দেশের জন্য, আগামীর সোনার বাংলাদেশের জন্য ডেভিল ইউনূসকে প্রয়োজন। প্রতিজন সদস্য, প্রতিজন দেশদ্রোহী জঙ্গিদের প্রয়োজন। আমাদের তাদের সাথে অনেক বোঝাপড়া আছে, অনেক কথা আছে, অনেক কথা জমে আছে। তাদের সামনে দাঁড়িয়ে আমরা বলবো, তাদের সামনে বসে আমরা বলবো। অনেক প্রশ্ন ভিতরে ঘুরপাক খাচ্ছে, যে প্রশ্নের কারণে শান্তি মতো ঘুম আসে না, সেই প্রশ্নগুলো করব। তাই ওদেরকে যেতে দেওয়া যাবে না কোনোভাবেই না ভাইরা আমার, যে কোনো মূল্যই হোক না কেন। আর এই জন্য বিমানের যারা রয়েছেন এয়ারপোর্ট এলাকায় যারা কর্মরত রয়েছেন, আপনাদের উদরদর্শিতা, দেশপ্রেম মনে রাখবেন। পবিত্র কোরআন ছুঁয়ে শপথ বাক্য পাঠ করে পবিত্র ইউনিফর্ম পরে ওখানে গণপ্রজাতন্ত্রের কাজ করছেন, জনগণের চাকরি করছেন। আশা করি আপনারা সেই জায়গা থেকে ভূয়সী প্রশংসামূলক কাজ করবেন দেশের জন্য, দেশের জনগণের জন্য।
দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন না এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।